এই ভুঁড়ি থেকেই বের করবো আম, লিচু, লঙ্কা। এই যা যা, এই ফটকা, এই পাতাগুলো পরিষ্কার কর। গোপাল দাদু যাচ্ছি যাচ্ছি। আরে তারা দেখছি এবার ধরতে পারলে না। এই এর ভেতর কত আম,
আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
আম পড়লো।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, যাচ্ছে গোপাল।
আহ আহ আহ, সাইকেলের তলে পাকা আম পড়লো মাথায়, ধরতে পরে ওঠাও যায় না।
কে সে পরিচয় কি তার?
No, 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 no.
ও বাবা, ও সাইকেলের স্ট্যান্ড কই দেখতে পাচ্ছি না। এই তো আমার ধুতেও বাঁধেও পারে, এই তো দাঁড়িয়েছে। এই এই দেখ, দাঁড়া দাঁড়া থাম, দেখছি।
ধরতে পারলে না একবার বুঝিয়ে দেব গোপাল ভাঁড় কি জিনিস, আমাকে ভুঁড়ি মোটা বলা।
এই ও ওরে বাবা, আমার ঠ্যাঙে লেগেছে খুব। এই দাঁড়া দাঁড়া, এত গরমে আমার পেছনে লাগা।
আসছে গোপাল,
হায় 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 রে, উফ, আমি মাথাটা এক্ষুনি ফাটতো।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
কত আম পড়ে আনছে।
No, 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 no.
এর পরের এপিসোড আসিতে আসিও, ঠিক আছে?